সময়টা মদিনার চরম অভাবের দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং তার স্বামী আলী রাদিয়াল্লাহু আনহু এর ঘরে টানা দুদিন ধরে খাবার জুটেনি। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর কষ্ট নিজের জন্য নয়, বরং তার ছোট ছেলে হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর জন্য। তৃতীয় দিন দুপুরে দুর্বল শরীরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটি খেজুর পাতার চটাইয়ের উপর বসেছিলেন। তার কোলে মাথা রেখে হাসান রাদিয়াল্লাহু আনহু ক্ষীণ কণ্ঠে বলল, আম্মা জান, বড় খিদে পেয়েছে, পেটে কেমন যেন চিনচিন করছে। পাশ থেকে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে বলল, কালও তো কিছু খাইনি আম্মু, একটু রুটি দাও না। ক্ষুধার্ত সন্তানদের করুণ আবদারে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বুক ফেটে গেল। তার চোখ দিয়ে গরম জল গড়িয়ে পড়ল। তিনি দ্রুত চোখের পানি মুছে নিলেন, যেন তারা না দেখতে পায়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁপা গলায় বলল, বাবারা আমার, আর একটু সবুর করো, তোমাদের বাবা এলেই কিছু একটা ব্যবস্থা হবে। এখন শুধু একটু পানি খাও। তিনি তাদের এক পাত্রে সামান্য পানি এগিয়ে দিলেন। শিশুরা সেই পানি পান করল, কিন্তু ক্ষুধা তাতেই মিটল না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তাদের জড়িয়ে ধরে আল্লাহর কাছে ধৈর্য চাইলেন। মাগরিবের পর আলী রাদিয়াল্লাহু আনহু ঘরে ফিরলেন। সারাদিন কাজ খুঁজেও তিনি কিছু উপার্জন করতে পারেননি। তার মুখ দেখে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সব বুঝে গেলেন। আলী রাদিয়াল্লাহু আনহু দুঃখিত স্বরে বলল, ফাতেমা, আমার হাতে আজও কোনো মজুরি আসেনি, সন্তানদের মুখে এক টুকরো খাবারও তুলে দিতে পারিনি। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু শান্ত কণ্ঠে বললেন, নিজেকে দোষ দিবেন না, আল্লাহর পরীক্ষা। চলুন, ইফতারের সময় হয়ে গেছে, আজ আমরা পানি দিয়েই ইফতার করব। পরিবারের চারজন খেজুর পাতার দস্তরখানার চারপাশে বসলেন। সামনে শুধু এক পাত্র জল। তারা আল্লাহর নাম নিয়েই সেই শীতল জলটুকু পান করলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অনুভব করলেন, পেটের ক্ষুধা না মিটলেও তার আত্মা ইমানের তৃপ্তিতে ভরে গেছে। ঠিক তখনই দরজায় মৃদু কড়া নাড়ল। রহস্যময় কণ্ঠে কেউ একজন বলল, কেউ আছো? আমি 3 দিন ধরে না খেয়ে আছি, আল্লাহর ওয়াস্তে এক টুকরো রুটি ভিক্ষা দাও। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং আলী রাদিয়াল্লাহু আনহু একে অপরের দিকে তাকালেন। ঘরে খাবার নেই, এমনকি শিশুদের জন্য রাখা সামান্য পানিটুকু তারা পান করে ফেলেছেন। যে সামান্য জলটুকু অবশিষ্ট ছিল তা নিয়ে দরজার দিকে এগিয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আল্লাহর বান্দা, আজ আমাদের ঘরে শুকনো যবের একটি দানাও নেই, কিন্তু এই পবিত্র জলটুকু গ্রহণ করুন।
আল্লাহ আপনার ক্ষুধা নিবারণ করুন। মুসাফির জলটুকু পান করে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জন্য মন ভরে দোয়া করে চলে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরে ফিরলেন। তিনি নিজের এবং সন্তানদের জন্য সামান্য পানি না রেখেও আল্লাহর সন্তুষ্টির জন্য বিলিয়ে দিয়েছেন। তার এই চরম ত্যাগ ও ধৈর্যের ঘটনা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বুকে জড়িয়ে নেন এবং জানান, আল্লাহ তার এই ত্যাগে অত্যন্ত সন্তুষ্ট। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এভাবে কষ্টের মধ্যেও ত্যাগ ও ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। আপনার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমন ইসলামিক অনেক ভিডিও এই চ্যানেলে আপলোড দিব। ধন্যবাদ।